গ্রামটার নাম সোনারপুর। সেখানে বসবাস করত রামু কাকা আর তার একটি পোষ্য পাখি। টুনির একটি বিশেষ ক্ষমতা ছিল, মানুষের সাথে কথা বলতে পারত আর হুবহু মানুষকে নকল করতে পারত। রামু কাকার ছিল একটি ছোট্ট মুদির দোকান, আর সেই মুদির দোকানেই রামু কাকার সাথে সাথে টুনিও থাকতো। একদিন দুপুরবেলায় রামু কাকা দোকানের ভিতরে গিয়েছিল কিছু হিসেব করতে। ঠিক সেই সময়ই একজন গ্রাহক দোকানের মধ্যে আসে। তিনি ডাক দিলেন,
ও কাকু, কাকু, আমাকে এক কিলো চিনি দিন তো।
টুনি তখন চেঁচিয়ে বলে উঠল,
দোকান বন্ধ আছে, পরে এসো।
গ্রাহক অবাক হয়ে চলে গেলেন। রামু কাকা ভেতর থেকে এসে দেখলেন
দোকানের বাইরে কেউ নেই। মিঠু খুশিতে আনন্দে বসে বসে খাচ্ছে।
এরপর এই রকম দুষ্টুমি টুনির শুরু হতে থাকলো। কখনো গ্রাহকদেরকে বলতো,
দোকান বন্ধ আছে, পরে এসো।
আবার কখনো বলতো,
আজ বিক্রি বাট্টা নেই, ফিরে যাও।
প্রায়শই গ্রাহকরা ফিরে যেত। তবে গ্রামের লোকজন এই বিষয়ে খুব মজাও পেত। মিঠুর সঙ্গে মাঝে মাঝেই মজা করতে তারা চলে আসতো। একদিন একজন গ্রাহক এসে রামু কাকাকে ডাক দিল,
রামু কাকা আছো নাকি?
মিঠু তখন বলল,
পিছন থেকে ঘুরে এসো।
ও বাবা! লোকটা ঘুরে তাকালো, কিন্তু পিছনে তো কেউ নেই। লোকটা বুঝতে পারলো, ও টুনি, তুই আমার সাথে মজা করছিস তাই না? তো যাই হোক, এইরকমভাবেই কাটতে থাকলো তাদের দিনকাল। সবচেয়ে মজার ঘটনা ঘটলো সেই দিন, যেদিন একটা চোর দোকানে এসেছিল। টুনি বুঝতে পেরে গিয়েছিল এটা একজন চোর, তাই সে চিৎকার করে বলতে থাকলো,
কাকু চোর এসেছে, কাকু চোর এসেছে, ধরো, পালালো।
রামু কাকা যখন বাইরে এলো তখন চোর পালিয়ে গেছে।
রামু কাকা বুঝতে পারলো টুনির দুষ্টুমির আড়ালে অনেক বুদ্ধিমানও রয়েছে। তারপর থেকে টুনিকে মিঠু কাকা সাবধানে সতর্কে থাকতে বলল, যাতে কোনো চোর তার দোকান থেকে কোনো কিছু জিনিস চুরি করে নিয়ে যেতে না পারে।
আমাদের গল্পগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই ভালোবেসে একটা সাবস্ক্রাইব করে দিও।